আমি একটা কথা সবাই বলে রাখি যে আসলে নতুন উদ্যোক্তা হওয়ার সবাই চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে দেখেন আমাদের এলাকার সবচেয়ে ছোটো ভাই আনসারি যারা আছে, ওরাও কিন্তু এই যে হাঁসের বাচ্চার যে একটা খামার আছে বোর্ডিং করার, এই ব্যবস্থাটা কিন্তু ওরা এখন আমার জানা মতে তিনটা চারটা বেচ এরকম লালন পালন করতেছে। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আসলে চাকরির পিছনে ঘুরবেন না, পড়াশোনা করবেন নিজের জন্যে। ওরাও পড়াশোনা করতেছে, ওরাও নিজের জন্য। দেখেন অল্প একটু জায়গার মধ্যেই ওদের কত টাকা খরচ হয়েছে আমি আপনাদেরকে জানাবো। আর ওরা যে লালন পালন করতেছে পদ্ধতি, লাভ লোকসানটা ইনশাল্লাহ জানাই দিব, ঠিক আছে? একদম ওরা ধরতে গেলে আমাদের সমাজের সবচেয়ে ছোটো ভাই আনসারি, এরা কিন্তু এই উদ্যোগটা নিচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন পরিবেশ, মনোরম পরিবেশে ওরা বাচ্চাগুলো পালতেছে। ভাই কেমন আছো তুমি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? এখন তোমরা এই বাচ্চাগুলো যে ফালতাছো, ঠিক আছে, এখন কয়টা বেচ বিক্রি করছো তোমরা?
দুইটা বিক্রি করছি, এটা আছে তিনটা, এটা লইয়া তিনটা।
দুইটা বিক্রি করে দিছো, এখন এটা লইয়া তিনটা আছে না? তো দুইটা যে বিক্রি করছো, মোটামুটি কিরকম লাভ হয়েছে প্রতি বেজে?
প্রতি বেজে বাচ্চা যদি না মরে, যদি থাকে বাচ্চা, তাইলে মনে করেন লাভ হয় 22-23 হাজার টাকার মতন থাকে আর কি।
22-23 হাজার টাকার মতো টাকা। এনে বাচ্চা কতগুলো আছে ভাই?
বাচ্চা না, 1500 বাচ্চা আছে।
1500 বাচ্চা আছে। আচ্ছা দেখো, এই যে দেখতেছেন, এই যে ওরা, তোমরা কয়জনে মিলে নিছো এরা?
দুইজন ভাই।
দুইজন, তোমরা দুইজন বন্ধু বান্ধব, হ্যাঁ, আমি যতটুকু জানি। আসলে দেখেন এই যে মাত্র এই ছোটো ভাই আনসারি, এই যে অল্প একটু জায়গার মধ্যেই দুইজন নতুন উদ্যোক্তা আমাদের এলাকার, ওদের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে বাচ্চাগুলো যে পালো, এটার মধ্যে তোমার পরিশ্রম কিরকম?
পরিশ্রম ভাই 2-3 দিন একটু রাত জাগা লাগে, এটা আর কিছু না।
আর কিছু না, না, 2 দিন একটু রাত জাগা লাগে। তো তোমরা তো কি পড়াশোনা করো না?
পড়াশোনা করি।
পড়াশোনা করো না? মানে পড়াশোনা ফাঁকে ফাঁকে এটা নিয়ে নিছো?
ফাঁকে ফাঁকে এটা, এখন তো মাদ্রাসা আরো যে বন্ধ।
এখন বন্ধ, হ্যাঁ, দেখছেন এখন প্রতিষ্ঠান বন্ধ, ওরা আসলে নিজের উদ্যোগেই ওরা একটা এই যে খামার দিয়ে দিছে। এরা খুব এখন বর্তমানে একটা ভালো একটা ব্যবসা, বুঝছেন? ব্যবসা যেমনই হোক ইনশাল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন, আমাদের এলাকার ছোটো ভাই আনসারি। আর ওরা যে উদ্যোগটা নিয়েছে ওরা, আমি সবাই ওদেরকে স্বাগতম জানাই এবং ওদের জন্য দোয়া করি। আর আপনারা যারা নতুন বোর্ডিংয়ে বাচ্চা নেবেন ইনশাল্লাহ, যারা একটু এরকম লালন পালন করছে ওদের সাথে পরামর্শ করে তারপরে বাচ্চাগুলো নেবেন। আমি একটা কথা জিজ্ঞেস করি ভাই, তোমরা যে ঘরটা বানছো কয় টাকা খরচ হয়েছে ঘরটা?
11,000 টাকা খরচ হয়েছে।
11,000 টাকা খরচ হয়েছে না? তাহলে তো 11,000 টাকা হলে মোটামুটি ভালো বড় ঘর করে দেখা যাইতেছে। মানে মোটামুটি খালি উপরে টিনটা দেখা যায় নতুন না?
উপরে টিনটা নতুন।
উপরে টিনটা নতুন আর সব সাইড দিয়ে ছোটো, হ্যাঁ? এখন কি তোমরা ভবিষ্যতে এরকম আরো বেশি পরিমাণ বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা আছে?
আছে।
ঠিক আছে, যাই হোক, আমি দোয়া করি তোমরা ভাই এরকম সফল হও। তোমাদের দেখা দেখি যারা নতুন সমাজে বেকারত্ব যারা <clears throat> বসে আছে, বেকার পোলাপান, ওরাও আপনারা যারা যারা দেখতেছেন এরকম একটা উদ্যোগ নিতে পারেন, ঠিক আছে? তোমরা ভাই একটা কথা জিজ্ঞাসা করি, এদিকে আসো, একটু কাছে আসো, এনে বসো, একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ।
তোমরা এই যে 1500 বাচ্চা নিছো, হ্যাঁ, 1500 বাচ্চা কোনো সময় মারা গেছে কোনো সময় বাচ্চা?
বাচ্চা এই এক দুইটা যদি চাপে পড়ে মারা যায়।
এক দুইটা চাপা পড়ে মরে গেলে না? হ্যাঁ। আর তোমরা এই যে এত বড় একটা রিস্ক নিছো, 1500 বাচ্চা তো প্রায় মোটামুটি প্রায় লাখ খানিক টাকার মতো দাম আছে। তো এত বড় তোমরা এই যে রিস্কটা নিছো, এটা তোমরা ভয় লাগছে না?
না ভয়, এটা কিছু করতে হবে, ঠিক আছে।
এই যে যাই হোক, এই যে বইরে জয় করতে হইব, ঠিক আছে।
ব্যবসা বাণিজ্য এটা
এই যে চাকরি জিনিসটা আমরা যারা আসলে যা চিন্তা ভাবনা করি যে আমরা চাকরি করাম চাকরি করাম, এই যে চাকরি জিনিসটা কিন্তু রিস্ক নাই, এটার জন্য কিন্তু আমরা চাকরির মধ্যে সবাই আগ্রহী। কিন্তু এই যে একটা ব্যবসা, এটা কিন্তু একটা ব্যবসা, ঠিক আছে। যেটা দেখতাছেন এটা কিন্তু একটা ব্যবসা। প্রায় 1 লক্ষ টাকার এখানে মালামাল নিচ্ছে এই যে ছোটো দুইটা বায়ানসারি, দেখেন 1 লক্ষ টাকার বাচ্চা নিয়ে তারপরে ওরা আপনার এই উদ্যোগটা নিছে। ওরা কিন্তু আপনার ভয় করছে না, ভয় না করার কারণেই কিন্তু আজকে এরা জয়ী। ইনশাল্লাহ যারা নতুন আছেন আমি অবশ্যই বলবো ওদের সাথে একটু পরামর্শ করবেন। ওরা খুব ছোটো হলেও খুব ভালো জানে আমাদের এলাকাতে। ওরা প্রায় 3টা 4টা বেচ বিক্রি করছে। ইনশাল্লাহ ওদের কাছ থেকে একটু পরামর্শ নেবেন, আয়সা দেখবেন। আমাদের এটা পূর্ব দরিল্লা বাজারের পাশেই, আপনার আয়সা তারপরে আপনার ওদের সাথে একটু পরামর্শ করে নিয়ে নেবেন, ঠিক আছে। অল্প পুঁজিতেই অল্প শ্রমে ভালো একটা ব্যবসা। হ্যাঁ, এখন ভাই নতুন উদ্যোক্তা যারা আছে ওরা কিছু একটা বলো যে বাচ্চা নিব বা লালন পালন করবো কিনা।
বাচ্চা নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। বাচ্চা।
বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সব একটা লাস্ট একটা কথা, সবার সাথে একটু পরামর্শ করে তারপরে নিয়ে নিন। হ্যাঁ, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।